বাংলাদেশের রাজনীতি কোন পথে, বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে, সেই বিষয়ে আজকে বিশদ আলোচনা হবে। আপনারা যারা দেখবেন, দেখছেন, সবাইকে সাধুবাদ জানাচ্ছি। আপনাদেরকে বলতে চাই, আপনারা আপনাদের মতামত জানাবেন, কে কোথা থেকে দেখছেন সেটার মতামতটা জানাবেন। পরবর্তীতে যারা দেখবেন তাদেরকেও আসসালামু আলাইকুম। শুরুতেই আমরা যে নিউজটা বলতে চাই সেটা হচ্ছে যে এপ্রিলের প্রথম দিকে বাংলাদেশের নির্বাচন হবে। এটা ঈদের আগে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন। তারপর অনেক কথা হয়েছে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে বিএনপি, তারপর তারা ফেব্রুয়ারির মধ্যে চায়। জামাত আবার ইদানিং যেটা বলছে যে বিচার এবং সংস্কার বাদে নির্বাচন বাংলাদেশে একটা ডিজাস্টার তৈরি করবে। এটা হচ্ছে জামাতের সর্বশেষ অবস্থা। এখন জুলাই সনদ হবে কি হবে না এটা নিয়ে কিন্তু কথাবার্তা ভালোই হচ্ছে। বিএনপি আজকে যেটা বলছে, দুই বছরের ভেতরে জুলাই সনদ বাস্তবায়নে আপত্তি নেই বিএনপির, অর্থাৎ দুই বছরের ভেতরে। দুই বছর বলতে কি আপনারা জানেন, ইতিমধ্যে নির্বাচনের বিষয়ে আলাপ আলোচনা শুরু হয়ে গেছে সরকারের ভিতরে। কোথাও কোথাও খবর পাচ্ছি নির্বাচনের যে কেন্দ্র হবে সেই কেন্দ্র বন্টন এগুলো নিয়েও আলাপ হচ্ছে, হয়ে যাবে। এবং সরকারের ভিতরে যেটা হচ্ছে, জুলাই সনদ কিন্তু কি হবে, খসড়া যেটা আছে সেটা কিন্তু সবার সব দলকে একটা করে কপি দেওয়া হয়েছে। বিএনপি কি বলছে? বিএনপি বলছে দুই বছরের ভিতরে জুলাই সনদ বাস্তবায়নে আপত্তি নেই, বিএনপি এটা বলছে। এখন দুই বছরের মধ্যে বলতে দুই বছরের ভেতরে যদি নির্বাচন হয়, ওই নির্বাচনে যদি বিএনপি জিতে যায়, তাহলে এনসিপির যে নেতারা আছে তারা জুলাই সনদ নিয়ে বিএনপির ধারস্থ হবে? বিএনপির ধারস্থ হবে? বিএনপি তখন এনসিপির কথা মানবে? বিএনপি যেভাবে চায় সেভাবে যদি জুলাই সনদ করে তখন এনসিপি কি করবে? অনেকগুলো প্রশ্ন আসে। জুলাই সনদের আইনি ভিত্তি থাকতে হবে, এনসিপির নেতা নাহিদ বলেছেন। আমরা দুইটাই একটু পরে দেখি বিস্তারিত, তাহলেই হচ্ছে আপনারা আরও একটু ক্লিয়ার হবেন। দুই বছরের ভেতরে জুলাই সনদ বাস্তবায়ন আপত্তি নাই।
এ কথাটা বলেছেন সালাউদ্দিন আহমেদ। জাতীয় ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোর কাছে জুলাই সনদের খসড়া পাঠানো হয়েছে। সেই খসড়ায় বলা হয়েছে, দুই বছরের মধ্যে ঐক্যমত্য হওয়া বিষয়গুলো বাস্তবায়ন করতে হবে। এই বিষয়ে বিএনপির কোনো আপত্তি নেই বলে জানিয়েছে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। অর্থাৎ জুলাই যে সনদে যা কিছু থাকবে, যেগুলো ঐক্যমত্য হয়েছে যেসব বিষয়ে, সে বিষয়গুলো দুই বছরের মধ্যে বাস্তবায়ন করতে হবে। এখন দুই বছরের মধ্যে যদি বাস্তবায়ন না হয়, তবে বিএনপি এখানে একমত হয়েছে। এখন বিএনপি যদি ক্ষমতায় যায়, সেক্ষেত্রে হয়তো তারা এটা পুরোপুরি বাস্তবায়ন করতে পারে। এখন সময়ের উপর ছেড়ে দিতে হবে এগুলা। সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা যেটা পেয়েছি এটা জুলাই জাতীয় সনদ নামে একটা খসড়া পেয়েছি, সেটা ভূমিকা বিস্তারিত বিষয়গুলো নেই, সেটা ভূমিকা মানে বিস্তারিত বিষয়গুলো নেই। এ খসড়ার সঙ্গে আমরা মোটামুটি একমত, কিন্তু খসড়ার কিছু বাক্য, শব্দ, গঠন প্রণালী নিয়ে কারো কোনো মতামত আছে কি না তা জানতে রাজনৈতিক দলগুলোকে খসড়াটি দিয়েছে কমিশন। আমাদের যে সংশোধনী থাকবে আমরা তা কাল জমা দেব, অর্থাৎ আগামীকাল জমা দেবে বিএনপি। খসড়ায় যে অঙ্গীকার কথা বলা হয়েছে সে বিষয়ে বিএনপি একমত বলে জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য। তিনি বলেন, খসড়ায় দুই বছরের ভেতরে প্রতিশ্রুতিগুলো বাস্তবায়নের ক্ষেত্রে যে অঙ্গীকার চাওয়া হয়েছে সেই বিষয়ে আমরা একমত, এটা বিএনপি বলছে। সালাউদ্দিন আহমেদ আরও বলেছেন, আমরা সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোর নিয়োগ আইনের মাধ্যমে করতে চাই। অর্থাৎ সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ যে প্রতিষ্ঠানগুলো আছে, বিশেষ করে নির্বাচন কমিশন, এইগুলোর এগুলোর প্রতিষ্ঠানগুলোর যে নিয়োগ আইনের মাধ্যমে করতে চায়, এতে আইনি ত্রুটি থাকলে সংশোধন সহজ হবে। তিনি আরও বলেন, কার্যকর রাষ্ট্র পরিচালনার জন্য একটি সক্রিয় নির্বাহী বিভাগ প্রয়োজন, তবে সেই নির্বাহী বিভাগকে চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে রাখতে হবে। তিনি এই কথাটা বলেছেন। বিএনপি নেতা আরও বলেন, সংবিধানে যত বেশি যুক্ত করা হবে সংশোধন তত বেশি জটিল হয়ে পড়বে। তাই আমরা চাই আইনের মাধ্যমে প্রতিষ্ঠানগুলো শক্তিশালী করা হোক এবং সেই আইনে প্রয়োজন অনুযায়ী সংশোধন আনা সহজ হবে। তারপর নারী প্রতিনিধিত্বের যে কথাটা, সেখানে বলা হচ্ছে বিএনপির অবস্থান প্রসঙ্গে সালাউদ্দিন আহমেদ বলেন যে আমরা প্রথম ধাপে প্রস্তাব করেছি আগামী নির্বাচনে তিনশো আসনের মধ্যে পাঁচ শতাংশ অর্থাৎ পনেরোটি আসনে নারীদের মনোনয়ন দেওয়া হবে। অর্থাৎ তিনশো আসনের মধ্যে পাঁচ শতাংশ নারী। পরবর্তী নির্বাচনে দশ শতাংশ অর্থাৎ তিরিশটা দেওয়া হবে। তিনি আরও বলেন, আমরা চাই নারীরা সরাসরি নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হোক, কিন্তু সমাজের বাস্তবতা বিবেচনায় আমরা ধাপে ধাপে অগ্রসর হতে চাই। বিএনপির কথা হচ্ছে এটা। সংস্কার কমিশনের সাতশোর বেশি সুপারিশ সম্পর্কে সালাউদ্দিন আহমেদ বলেন, এর মধ্যে প্রায় ছয়শো পঞ্চাশটির মতো প্রস্তাবে বিএনপি একমত হয়েছে। বাকিগুলির বিষয়ে পরামর্শ সংশোধিত প্রস্তাব দিয়েছে। তিনি বলেন, সব প্রস্তাব সনদে আসবে না, তবে যেগুলো মৌলিক, সে যেমন সংবিধান সংশোধন সংক্রান্ত, সেগুলো অবশ্যই গুরুত্ব পাবে। এইটা হচ্ছে বিএনপির কথা। এখন এনসিপি কি বলছে? এনসিপি কি বলছে? এনসিপি বলছে যে জুলাই সনদের আইনি ভিত্তি থাকতে হবে। এনসিপি নেতা নাহিদ ইসলাম তিনি এটাই বলেছেন। অন্যদিকে নাগরিক জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি বলেছেন জুলাই সনদ হতে হবে এবং জুলাই সনদের ভিত্তিতেই নির্বাচন হবে, জুলাই সনদের আইনি ভিত্তি থাকতে হবে। এই যে এখানে একটা কথার মারপেচ আছে। কথার মারপেচ কি? জুলাই সনদ হতে হবে। এখন জুলাই সনদ হলো, খসড়া তো দিছে, এখন জুলাই সনদ করতে হবে এবং জুলাই সনদের ভিত্তিতেই নির্বাচন হবে, জুলাই সনদের আইনি ভিত্তি থাকতে হবে। এই কথা বলছে কিন্তু এনসিপির নেতা নাহিদ। এনসিপির পদযাত্রার অংশ হিসেবে মঙ্গলবার বিকেলে গাজীপুর জেলা শহরের রাজবাড়ী রোডে পথসভায় এই কথা বলেন। আপনারা জানেন তো আজকে রাজবাড়ীতে আওয়ামী লীগের ছাত্রলীগের অংশ, ছাত্রলীগ, আওয়ামী লীগের সাথে ছাত্রলীগের কোনো যোগ সাজস নাই, কিন্তু ছাত্রলীগ আওয়ামী লীগকে সাপোর্ট করে, মানে আওয়ামী লীগের হয়ে কাজ করে। এটা একটা কথার কথা, কিন্তু আলটিমেটলি ছাত্রলীগ আওয়ামী লীগেরই একটা অংশ, মানে ছাত্রদের একটা অংশ, পার্ট। তারা কিন্তু আজকে শোডাউন করেছে, বাইক মহড়া দিয়েছে। এখন এনসিপির এই নেতা আহ্বায়ক তিনি বললেন পাঁচই আগস্টের মধ্যে জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্র হতেই হবে, এর বিকল্প আমরা দেখতে চাই না। তিনি আরও বলেন, জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন বাস্তবায়ন হবে সে বিষয়ে ঐক্যমত্য হতে হবে। বাস্তবায়ন দুই বছরের মধ্যে হতে হবে, কিন্তু জুলাই সনদ দিতে হবে। বাস্তবায়ন দুই বছরের মধ্যে, সেটা ঐক্যমত্য হতে হবে সেই বিষয়ে এই কথাটা বলছে। অন্যদিকে নব্বই গণ অভ্যুত্থানের সময় তিন জোটের রূপরেখা প্রসঙ্গে উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, তারা এবার কোনো প্রতারণার সুযোগ দেবেন না। ও আচ্ছা, নব্বইয়ের যে গণ অভ্যুত্থান হয়েছে, তিন জোট রূপরেখা, তিন জোট বলতে এখানে বিএনপি, আওয়ামী লীগ এবং জামাত, সেখানে বলা হচ্ছে যে প্রতারণা হয়েছে, এইবার কোনো প্রতারণার সুযোগ দেবেন না। তারা আশা করছেন পাঁচই আগস্টের আগেই জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্র দেওয়া সম্ভব হবে, সবাই মিলেই গণ অভ্যুত্থানের এক বছর উদযাপন করতে পারবেন।
আচ্ছা, পথসভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এবং তাসনিম জারা অন্যান্যরা। পথসভাকে সামনে রেখে মঙ্গলবার সকাল থেকে গাজীপুর কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়। রাজবাড়ির সড়কে সড়কে বন্ধ করে সব ধরনের যান চলাচল। এর আগে নাহিদ ইসলাম সহ অন্যান্যরা শ্রীপুরের মাগুনায় যান, কালিয়াকৈরে যান, সেখান থেকে গাজীপুর। এই হলো অবস্থা। আমাদের লড়াই শেষ হয় নাই, চলছে, চলবে। নাহিদ ইসলাম।